এর মধ্যে সব্যসাচী দত্ত অবশ্যই তার যে ধৈর্য সেটা হারিয়ে ফেলেন এবং তিনি চিৎকার চেঁচামেচি রীতিমতো হুমকি দেওয়া তড়পানো যা নয় তাই করতে শুরু করেন। ক্যামেরার সামনেই দেখা যায় যে বিক্ষোভকারী একজনের হাত ধরে তিনি টানতে টানতে গাড়ির সামনে নিয়ে আসছেন। গাড়ির সামনে নিয়ে আসার সময় তাকে বলছেন, চল চল আমার সাথে চল, আয় আয়, কিচ্ছু হবে না, তোর গায়ে কেউ হাত দেবে না, আমি তো আছি, বলে গাড়ির সামনে তাকে নিয়ে এসে বলছেন, নে শো এবার, কত শুবি শো, দেখি কত শুতে পারিস, নে শুয়ে পড় এবার। সাংবাদিকদের হেনস্থা করার ঘটনাটাও সামনে উঠে আসে। একটি সংবাদ মাধ্যমে সাংবাদিক এবং চিত্র সাংবাদিক দুজনকেই হেনস্থা করা হয়। তারপরে সব্যসাচী দত্ত বলেন যে আমার ওয়ার্ডে আমার গাড়ি আটকাবে আর সেখানে তো আপনাকে কেউ আদর করবে না, তাই না? তারপর সেই সাংবাদিকের গাল টেপার মতো একটা অত্যন্ত কদর্য ভঙ্গি করে তিনি বলেন, তোমার অফিসের ভেতরে ঢুকে যদি কেউ তোমার গাল টিপে দেয় তুমি কি তাকে আদর করবে? চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যখন প্রশ্ন করছিলেন সব্যসাচী দত্তকে যে এর প্রতিকারটা কি, রাজ্য সরকারকেই তো সমাধান করতে হবে, সেই কারণেই আপনার সামনে আমরা বিক্ষোভ দেখাচ্ছি। ইতিমধ্যে আবার সব্যসাচী দত্ত খুবই রেগে যান, কারণ সবাই একসঙ্গে কথা বলছেন। তাতে তিনি বলেন, সবাই একসাথে কথা বললে জবাব দেব না। জবাব দেওয়ার জন্যেই আপনি জনপ্রতিনিধি, আপনি এটা বলতে পারেন না মানুষের সামনে দাঁড়িয়ে যে আমি জবাব দেব না, ওইটাই আপনার কাজ, ওইটার জন্যেই আপনাকে নির্বাচিত করা হয়েছে।